হানাফি ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ হবে কি? ফজর আর আসর পড়িয়েন না, কেননা হ্যাঁ তারা ঠিক টাইমে পড়ে না, ওই সময়ে রাসূল বাড়িতে পড়তে বলেছেন, বাকি পড়েন সাথে, ক্ষতি হলে তাদের তারাকে জবাব দিতে হবে। স্বামী যদি স্ত্রীর দুধ পান করে করে ফেলে তাহলে করণীয় কি? কিছুই করণীয় নাই, খেয়েছে খেয়েছে, এতে বউ বাদ পড়েনি, বউ তালাক হয়নি, খাবে কেন? বোকামি। স্বামী দুধ খাবে কেন? বাচ্চার দুধ খেয়েই যদি নেয় কোনো সমস্যা নেই, বিবাহের সংসারের কোনো ক্ষতি হবে না। শখ করে ইঁদুর পালা যাবে কি? নওয়াজবিল্লাহ মিন জালিক। যেসব প্রাণীকে মারা আদেশ আছে, এহরাম বাঁধলেও হজের এহরাম, তার একটা প্রাণী হলো ইঁদুর, ওকে মেরে ফেলতে হবে, আগুন লাগিয়ে দেয় রাতে ইঁদুর, আল্লাহ রসুল বলেছে। আর বাড়িতে যেটা আছে এ গিরগিট গিরগিট ছিপকালি জিঠি, এটা মারতে হবে। কাকলাস ডাহিন নয়, কাকলাস নয় যেটা রং পরিবর্তন করে, মারতে হবে কোনটা বলো তো? যেটা বাড়িতে থাকে জিঠি, যেটা বাড়িতে থাকে জিঠি, সেটা মারতে হবে। আর মারতে হবে না কোনটা? কাকলাস ডাহিন, যেটা রং পরিবর্তন করে। আমার ছেলেকে তিন লক্ষ টাকা যৌতুক নিয়ে বিয়ে দিয়েছি, ওই টাকা ছেলে নিয়েছে, আমি টাকা হাতে নিইনি, এতে আমার কি পাপ হবে? আপনার সম্মতি ছিল, অতএব দেখলেন আপনার ছেলের আপনার উল্টা হয়ে গেছে। এইগুলো ছেলে আপনার ছেলে নয়, ভাতিজা নয়, আপনার ভাইয়ের ছেলে, টাকা ফেরত দিতে হবে। মসজিদের কাতারের মাঝখানে পিলার থাকলে ওই কাতারে নামাজ হবে? হবে না। কাতার যে পিলার আছে ওখানে কাতার বাঁধা যাবে না, সারি লাইন হবে না, আগে পিছে চলে যেতে হবে। জুমার দিন দুই আজান দিলে কি কোনো ক্ষতি আছে? বিদাত। ক্ষতি মানে দুই আজান বিদাত। তিরিশ বছর থেকে বলছি, কলমে লিখেছি। দেখো, প্রচলিত সলাৎ বনাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাৎ, যাওয়ার সময় নিয়ে যাবেন। দুই আজান বেদাত বলা আছে, প্রচলিত সলাৎ বনাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাৎ, প্রচলিত সলাৎ বনাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাৎ। আর না হলে আব্দুল্লাহ ইউসুফের লেখা নামাজের বই, abdur razzak bin ইউসুফের লেখা কোন বই? নামাজের বই, তাহলে পাওয়া যাবে।
দ্বিতীয় বিয়ে করতে গেলে কি প্রথম বড়ের অনুমতি লাগবে? জি না। এদেশে দ্বিতীয় বিবাহ করিয়েন না, খালি ঝামেলা, খালি মারামারি, মাটির সমস্যা, শান্তির চেয়ে অশান্তি বেশি। দ্বিতীয় বিবাহ করিয়েন না, আমার পরামর্শ। সংসার নাই চলে সেটা ভিন্ন কথা। কুষ্টিয়ার এক বক্তা বলেছে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা জীবনে কোনোদিন নামাজ পড়েননি, ওও জানে না। এই কথা বললো কি করে? আমাদের তো এরকম কোনো বাক্য আমরা দেখিনি। মরার আগে যে নীতিতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত করতেন, তিনি সেই নীতিতে করতেন। শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক, আমি বলিনি ইনি মিথ্যুক। শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক। তোমরা এসব বক্তব্য শোনা থেকে বেঁচে থাকো। বছরের প্রেমের সম্পর্ক ভুল, দুই বছরের প্রেমের সম্পর্ক ভুল বুঝতে পেরে সম্পর্ক হালাল করতে চাচ্ছি। মেয়ের বাবা রাজি হচ্ছে না, মেয়ের বাপকে রাজি হতেই হবে। তুমি নাম্বার দিও, আমি সহযোগিতা করব। আল্লাহ রসুল বলেছেন এরকম সময়ে বিবাহ না দিলে ফেতনা বাড়ে। এরকম সময়ে বিবাহ না দিলে ফেতনা বাড়ে। যে বাপ বিবাহ দিচ্ছে না, দেখবেন যে ও খালি টেনশনে দিন কাটাচ্ছে, ঝামেলার শেষ নেই। আসসালামু আলাইকুম সাহেব, বিস্তারিত বললে উপকৃত হব। দাদার সম্পত্তি নাতির এতিম কতটুকু পাবে? যদি ওর নিজ ভাইরা বেঁচে থাকে, ওই লোকের যদি আর ছেলে বেঁচে থাকে, তাহলে নাতিরা জমি পাবে না। যে পরিমাণ ওই ছেলে পেত সেই পরিমাণ ওসিয়ত করে দিতে পারে। যে ভাগ পায় না তার জন্য ওসিয়ত চলে। আর ছেলে থাকলে নাতিরা জমি জায়গা পাবে না। সালাতে দণ্ডায়মান হলে হায় আসে, আসতে পারে, হাত দিয়ে ঠেকাবা, হায় উঠলে শয়তান হাসে, মুখের ভিতরে ঢুকে যায়। ওর খালি খারাপটাই কাজ।
স্টেজে বই বিক্রি হচ্ছে।
আপনাদের আমি অনুরোধ জানাচ্ছি, খালি হাতে যাবেন না কেউ, না হলে একটা লিতে সম্পত্তিকে নিয়ে যাবেন, একটা ফ্রি আছে, ওটা আমি কিনে নিয়েছি আপনাদের জামিয়া সালাফের নিকট থেকে আপনাদেরকে ফ্রি দেওয়ার জন্য।
একজন ইমাম ফরজ সালাত এবং মৃত ব্যক্তিকে দাফন করার পর হাত তুলে দোয়া করাকে বিদাত বলছে, ঠিকই বলেছে। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ওই ইমাম মসজিদে ফরজ সালাতের পর দোয়া করে এবং মাসালা জানতে চায়, ওই ইমামের পিছনে সালাত আদায় করা যাবে? সালাত যাবে, তার পিছনে সালাত হবে। আমার নয় জন বোন আছে, আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি। এক, আমার বোনকে বিদ্যা শিখিয়ে দিবে। দুই, বলে তুয়ার দেবাহুন না, আমার বোনদেরকে শিষ্টাচার শিখাবে। এই ছেলে, সব শিষ্টাচার সুন্দর নয়। বগলের লুম উঠিয়ে ফেলতে হবে, বেলেট দিয়ে কাটা যাবে না। নিচের লুম পরিষ্কার করতে হবে, ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন। শিষ্টাচার। ডান পায়ের জুতা আগে পরতে হবে, শিষ্টাচার। বাম পায়ের জুতা আগে খুলতে হবে, শিষ্টাচার। ডান কাতে শুইতে হবে, শিষ্টাচার। দোয়া পড়ে শুইতে হবে, শিষ্টাচার। দোয়া পড়ে উঠতে হবে, শিষ্টাচার। ডান হাতে খেতে হবে, শিষ্টাচার। পাশ থেকে খেতে হবে, শিষ্টাচার। বিসমিল্লাহ বলতে হবে, শিষ্টাচার। শিষ্টাচার দিয়ে ধর্ম ভর্তি। এক গ্লাস পানি পান করলে কয়টা শিষ্টাচার লাগে? পাঁচটা। শুনুন, শিষ্টাচারের কাছে, এই ছেলে শোনো, তোমার আম্মাকে নিয়ে একটা কথা বলি, কাছাকাছি চলে এসেছি, কষ্ট নিও না। এবার শুধু তোমার আম্মার সাথে কথা বলছি, তুমি তোমার আম্মাকে বলে দিও। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যে আমসাইতুম কুফু সিবিয়ানাকুম, সন্ধ্যার সময় বাচ্চাদেরকে ছাদের ওপরে নিয়ে যায় না, উঠানে আগিনায় নিয়ে যায় না, শয়তান ছড়িয়ে পড়েছে, শয়তানের বদনজর লাগবে, বাচ্চা রাতে কাঁদবে, কান্নাকাটি করবে, ছাদ থেকে উপরে ধাক্কা দিয়ে ফেলে দিবে। আল্লাহ নবী বলছে, এক, বাচ্চা, ছোট বাচ্চাকে কোথায় নিয়ে যাওয়া হবে না সন্ধ্যার সময়? বাহিরে, ছাদে, উঠানে, আগ্নেয়, খুলিতে, চত্বরে নিয়ে যাওয়া যাবে না, নিষেধ। দুই, অগুল্লে খোলা বধ করুল্লাহ, দরজা বন্ধ করো, বিসমিল্লাহ বলো, জালানা বন্ধ করো, বিসমিল্লাহ বলো। তোমার আম্মাকে বলো দেখি, আম্মা কয়দিন বিসমিল্লাহ বলেছেন, দেখি তোমার আম্মা কি বলে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও কুকেরা বা কুমাজ করুল্লাহ, দুধের পাতিল, আটার পাতিল, খাদ্যের পাতিল, চাউলের পাত্র সব ঢেকে রাখো, বিসমিল্লাহ বলো। অখাম্মেরও আনিয়ে থাকুম, তরকারির পাতিল, যা কিছু আছে খাদ্যদ্রব্য জেলে খানা রেডি হয়ে আছে, দরজা নেই। আপনার স্ত্রী ঘুমানোর সময় বিসমিল্লাহ বলে একটা ছোট কাঠ খড়ি কাগজ রেখে দিবে। আল্লাহ রসুল বলছেন ভোর পর্যন্ত শয়তান এটা দিয়ে ঢুকতে পারবে না। কেন? কেন তিনি বলছেন শোনো, ওয়াকফৌসের আজাক মজ করুল্লাহ, ঘুমানোর সময় ল্যাম্প, বাতি, বাল্ব সব অফ করো, নইলে বাড়িতে রাতে আগুন লাগতে পারে, নইলে বাড়িতে আগুন লেগে যেতে পারে। কথা আল্লাহর নবী বলছেন, আমি বলিনি, বুখারী মুসলিম। তিনি বলছেন রাতে কতগুলি বালা মুসিবত চলতে থাকে, যেই খাদ্য খোলা থাকে বালা মুসিবত তাতে ঢুকে যায়, সকালে যে খাবে তারই রোগ ব্যাধি হবে। ভুলেও কোনোদিন বাজারের জিলাপি খাবা না যেটা খোলা আছে। এই যে এখন দেখো খোলা আছে, তুমি খাও, আমি তো খাই না। তুমি তো ধর্ম জানো না, তোমার মা জানে না, তোমার বাপ জানে না। তোমার মা মনে করছে বিবাহ হয়েছে, স্বামীর কাছে এসেছি তাই ছেলে হয়েছে, তাই আমি মা। কই তোমার মা নিষেধ করেনি তো, তুমি জিলাপি খাও কেন? ওই যে খোলা মাঠে পড়ে আছে। নিষেধ কে করেছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কে করেছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন করেছেন? রাতে বালা মুসিবত চলে, যে খাদ্য খোলা আছে তাতে ঢুকে যাবে, যে খাবে তারই অসুখ হবে। আমি মনে হয় বুঝাতে পারলাম না কথা। শিষ্টাচার কি দিয়ে বুঝাই? আল্লাহ রাসূল বলছেন যে খাদ্যে বিসমিল্লাহ বলতে হবে। তোমার মা তোমার ভাইকে, ছোট ভাইটা ছোট বোনটাকে যতবার দুধে লাগাচ্ছে ততবার তোমার মাকে বিসমিল্লাহ বলতে হবে। যদি বিসমিল্লাহ না বলে এই দুধ শয়তান খাবে, নিশ্চিত খাবে, অবধারিত খাবে। আল্লাহর নবী বলেছেন খাবে, অতএব খাবেই খাবে। আমার বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দিবে। তিন, বলে তুরাজ্জেলাহুন্না, আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখবে। চার, বলে তাকুম আলাইহিন্না, আমার স্ত্রী আমার বোনদেরকে পাহারা দিবে। মা মানে এক, বিদ্যা শিখিয়ে দিবে। মা মানে দুই, শিষ্টাচার শিখিয়ে দিবে। তিন, বাচ্চাকে পরিপাটি করে সাজগোজ করে রাখবে। চার, বাচ্চাকে পাহারা দিবে। এর নাম মা। শিষ্টাচার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কারো যদি তিনটা মেয়ে থাকে, এক বিদ্যা শিখিয়ে দেয়, দুই শিষ্টাচার শিখিয়ে দেয়, তিন বিবাহ শাদী দিয়ে দেয়, চার আহসানা ইলাইহিন্না তার সাথে ভালো আচরণ করে, তাহলে মেয়ে তিনটি বিচারের মাঠে বাপকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জাহান্নাম থেকে অন্তরাল হবে। ওইদিকে জাহান্নাম, এদিকে বাপ, আর মধ্যে মেয়েরা একেবারে বেঁকে যাবে। আমার বাপকে জান্নাতে দিতে হবে আগে, তারপরে কোনো কথা, কোনো কথাই নাই। আল্লাহর সামনে তারা বলবে কোনো কথাই নাই, আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। কোন বাপ? এক বিদ্যা শিখালো, দুই শিষ্টাচার শিখালো, তিন বিবাহ শাদী দিয়ে দিল, চার ভালো আচরণ করলো। আমি মনে হয় বোঝাতে পারি না ভালো করে। মেয়ের সাথে খাসটা মেষ্টা করা হবে না। একটা মেয়ে হয়েছে, তখন স্বামী স্ত্রী বলা বলি করছে, শাশুড়ি বলছে কি করবে কি করবে, তাহলে একটা ডিপিএস খোলো, একটা গরু কিনো, গাভী। দুইটা হয়েছে, তখন দাদিরাও বলছে কি করবি ভাই, একটা কিছু কর। তিনটে যখন মেয়ে হয়েছে তখন বলছে ভাই এ বউ চলবে না, বউ তালাক দে। দাদিও বলছে, নানিও বলছে। দেখেন কেমন হয়ে আছে ধর্ম, কারোর কাছে শিষ্টাচার নাই। এই ছেলে তুমি জাতির কি করতে পারো, জাতির তুমি কি করতে পারো? তুমি শুধু মোবাইল চালা শিখেছ আর জেনা করতে শিখেছ মোবাইলে। দুই চোখের জেনা হলো চোখ দিয়ে দেখা, দুই কানের জেলা হলো কান দিয়ে শোনা, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, পায়ের জেনা হচ্ছে এই পথে চলা, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, মুখের জেনা হচ্ছে মুখে কথা বলা। তুমি জানো কত মেয়ের সাথে মোবাইলে কত কথা বলো। আল্লাহর নবী বলছেন আমার বড় ভয়, আমার উম্মাত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। আমার বড় ভয় আমার মেয়ে গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। কাছাকাছি চলে আসলাম, শেষে চলে আসলাম অতীব গুরুত্বপূর্ণ বুখারী মুসলিমের হাদিস। এ হাদিস বলে আজকের মতো কথা শেষ করব। এক পায়ে দাঁড়িয়ে থাকবেন, নড়বেন না। প্রথম প্রস্তাব, ছয় সাত রাজশাহীতে যেতে হবে। বিশাল প্রতিষ্ঠান, দিনাজপুরের লোকের প্রতিষ্ঠান, চিরির বন্দরের মহিলা পুরুষের প্রতিষ্ঠান, রানীর বন্দরের মহিলা পুরুষের নিজস্ব প্রতিষ্ঠান। বিষয়ভিত্তিক বক্তব্য হবে, রাষ্ট্রীয় পর্যায়ের আলোচনা হবে, সবার জন্য একই ধরনের বক্তব্য। যাওয়ার জন্য অনুরোধ জানালাম। দুই, আলিতেসাম পত্রিকা একটা চলন্ত মাসে নিতে হবে, আর আমি কিনেছি একটা ফ্রি দেওয়ার জন্য। আমি ইতেসামের কাছে কিনে নিয়েছি, জামিয়া সালাফিয়ার কাছে।
জামিয়া সালাফের কাছে আমি টাকা দিয়ে কিনে নিয়েছি আপনাকে ফ্রি দেওয়ার জন্য। পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে। আজকের আলোচনা উপদেশ বইয়ে আছে, আদর্শ নারীতে আছে, আদর্শ পরিবারে আছে। যাওয়ার সময়তে অবশ্যই মূল্যায়ন করবেন। আর এইটা একটা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়ার সাথে সম্পৃক্ত। ছেলে মেয়ে অতীতে যা হয়েছে হয়েছে, ওটা ভুল করেছেন, এখন ফিরে আসেন। এই ছেলেরা তোমরাকেও বলছি, বিবাহ শাদী করেছো, বউ নিয়ে একটু ভালোভাবে চলো, খালি খাসটা মেষ্টা করো না, বউকে গালি দিও না। শোনো, এক, যে মানের খাচ্ছ বউকে সে মানের খাওয়াবা। তিন, যে মানের কাপড় পরো সে মানের পরাবা। তিন, কটু কথা বলবা না, গালি দিও না। একবার গালি দিলে দশ বছর ভালোবাসবে না। খালি প্রশংসা করো, সুন্দরী হোক আর না হোক। বলো যে তোমার মতো কোনো সুন্দরী নারী দেখি না, সারা রাত পা টিপে দেবে। ওরা হলো প্রশংসা প্রিয় মানুষ। তুমি ভুল করে গালি টালি দাও, এ সেই করো, ওগুলো করা হবে না। চার, মুখের উপরে মারা হবে না। পাঁচ, নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিতে হবে না। শ্বশুর বাড়ি পাঠাও যদি নিজে যায়, সকালে যাবা সন্ধ্যায় ফিরে আসবা, বউ নিয়ে যাবা বউ নিয়ে চলে আসবা, বিবাহের বাড়িতে পাঠাও না। আর যদি তোমার বউ বাজারে যায়, রানীর বন্দর বাজারে যায়, তা আমি ধরে নিয়েছি তুমিও দুনিয়াতে নেই, বিদেশে চলে গেছো, নাহলে মরে গেছো। তোমার ছোট ভাইও নাই, তোমার বড় ভাই নাই, তোমার বাপও নাই, তোমার শ্বশুরও নাই, তোমার ভাগনারাও নাই, কেউ নেই। তোমার বউ একেবারে নিরুপায় হয়ে বাজারে গেছে, অনাথ। জানি না তোমার বউ কেন বাজারে যায়। আমরা তো জীবনে একদিনও যাই না, তবু তো বেঁচে আছি। আমি জীবনে কোনোদিন চায়ের স্টলে বসিনি, জীবনে কোনোদিন বসিনি, তো বেঁচে আছি তো। চায়ের স্টলে বসিনি কোনোদিন। দোকানে হাট বাজারে তো আমরা তেমন যাই না। প্রতিষ্ঠানের আশেপাশে যারা দোকানদার আছে তারা চিনে, এখন আমাকে দেখে চিনে কি না, হয়তো বা দেখলে বলবে ওই যে ওই যে ওই যে যাচ্ছে, এমনটা বলতে পারে। আমি কোনোদিন বসিনি। চারটা জিনিস জরুরি, হাদিসটা বলতে যাচ্ছি। এক, পাঁচ ওয়াক্ত সালাত। এই ছেলে, একটু বিরক্ত হয়েও না। পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত। চার, আড্ডা পিটা নিষেধ। আড্ডা পিটা দুই ধরনের, দোকানে বসে গল্প করা চিরদিনের জন্য হারাম। দুই, মোবাইল দেখা ঘন্টার ঘন্টা, এটাও আড্ডা পিটা, চিরদিনের জন্য হারাম। এক, কি বলতো, এক পাঁচ ওয়াক্ত সালাত, দুই হালাল রুজি ব্যবসা, নবীর সাথে থাকা যাবে।
তিন, কোরআন তেলাওয়াত, প্রয়োজনে সূরা ইখলাস তিনবার পড়বো। আমি আল্লাহকে বলবো, এ দেখো আমি কোরআন পড়েছি, একবার কোরআন পড়েছি। চার, আড্ডা পিটা নিষেধ। আড্ডা পিটা দুই ধরনের, এক দোকানে বসে বা নির্বাচনের ঘরে বসে সবাই মিলে এমন গল্প জমাইছে, আর চা খাচ্ছে, টাকা দিয়েছে তার একজন, মাথায় কিছু আছে, সবই কি গোবর। মনে কষ্ট নিও না, আমি তোমাকে খুব মন দিয়ে ভালোবাসি, তুমি আমার কাছের সন্তান, তুমি আমার কাছের ভাই, তোমাকে আমার আদরের কোনো অভাব নেই, আপনাকে মূল্যায়ের মূল্যায়নের কোনো অভাব নেই। তবে আপনার ছেলে এই জুয়া চুরি করে বেড়াবে, এর পিছনে ওর পিছনে দৌড়িয়ে বেড়াবে, এটা আমি চাই। আপনার ছেলে পড়াশোনা শিখবে, হালাল রুজি উপার্জন করবে, নিজের মতো খাবে, নিজের মতো চলবে। কথা বুঝাতে পারিনি? পড়াশোনা শিখেছে, ব্যবসা করবে, না হলে চাকরি করবে, না হলে দিনমজুরি করবে, নিজের মতো খাবে, নিজের মতো চলবে। পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, বাস জান্নাত হবে। ধান্দাবাজি করতে গেছো কেন? কেন গেছো ধান্দাবাজি করতে? যাবা কেন? কেন যাবা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা সফর থেকে আসছিলাম, হঠাৎ করে আমার গলার হার হারিয়ে গেল। আমার বড় বোনের কাছ থেকে চেয়ে নিয়ে এসেছিলাম, খুঁজেও পায় না, যেতেও পারি না, সলাতের টাইম হয়ে গেল, পানিও নাই, অজুও করতে পারি না, বড় বিপদে পড়ে গেলাম, সবাই বিপদে। সবাই আমার আব্বাকে বলল, জানেন কি হয়েছে? কি হয়েছে? আরে আপনার মেয়ে তো হার হারিয়েছে, খুঁজে পায় না, যেতেও পারি না, পানিও নেই, অজুও করতে পারি না, সলাতও আদায় করতে পারি না। তাই এই কথা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার আব্বা আমার দিকে আসলেন। উনি বলছেন আবু বকর সিদ্দিক আসলেন, ও লাকা জানি লাকজাতান শাদীদা, আমার কোমরের ওপরে এত জোরে তিনি মারলেন যে আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছিলেন, যদি না ঘুমাতেন তাহলে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম, তিনি এত জোরে মারলেন। আরেকটু, বাংলাদেশে যদি জামাই মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমায় তাহলে শ্বশুর ওইদিকে যাবে? এভাবে উল্টা ঘুরে দাঁড়াবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবরণ বুখারী মুসলিম।
আবু বকর সিদ্দিক আমার নিকটে আসলেন, খুব জোরে আঘাত করলেন, লাকাজানি লাকজাতান শাদীদা, খুব জোরে আঘাত করলেন। ওই সময় আমার স্বামী আমার উরু আমার রানের ওপরে মাথা দিয়ে ঘুমাচ্ছিলেন, না ঘুমালে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম, এত জোরে মেরেছেন। এইবার কথা, সবচেয়ে বড় মানুষে মারলেন, নবী রাসূল ব্যতীত, নবী রাসূল বাদ দিয়ে পৃথিবীর ইতিহাসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বড় মানুষ কেউ নেই। বুঝাতে পারিনি কথা। নবী রাসূল বাদ দিয়ে পৃথিবীতে সবচেয়ে বড় মানুষ কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে বড় মানুষে মারলেন। সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন কে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবচেয়ে বড় মহিলাকে মারলেন, কাকে মারলেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে মারলেন। বিবাহদারী মেয়েকে মারলেন, মেয়ের বিবাহ দিয়ে দিয়েছেন, জামাইয়ের সামনে মারলেন, হাত দিয়ে মারলেন, দিন দুপুরে মারলেন, প্রায় চোদ্দ শত মহিলার সামনে মারলেন, চোদ্দ শত মানুষের সামনে মারলেন, মহিলা নয়, চোদ্দ শত মানুষের সামনে মারলেন। সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, সবচেয়ে বড় মহিলাকে মারলেন, হাত দিয়ে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, দিন দুপুরে মারলেন, খোলা মাঠে মারলেন। এত বড় বাপে এত বড় বেটিকে এত মানুষের সামনে মেরে দিলেন। ভুল কোথায় হারটা হারিয়ে গেছে বুঝতে পারেননি, এ হলো ভুল। আর আপনার মেয়ে দোকানে দাঁড়িয়ে আছে বোরখা পরে, খারাপ লাগলো না? আপনি একটা ধমকও দিতে পারেন না? মেয়েটা ক্লাস টেনে পড়ে, নখ বড় আছে, চুল ছোট আছে, আপনার প্যান্টটা আটো সাঁটো আছে, পায়জামাটা কত কি আছে, আপনার ভুরু তোলা আছে, ভুরু চিকন করা আছে, নাক পরিষ্কার করা আছে, কত কি যে আছে, দাঁত ছিলা আছে, সবই না যায় হারাম। আপনি ধমকও দিতে পারেন না? আপনার বউ তো বাপের বেঁচে থাকা ঠিক নয়, মরে যাওয়া ভালো। মেয়ে লালন পালন করবে জামিয়া সালাফে ইনশাল্লাহ। পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে আছে, পাঁচশোর অধিক এতিম অসহায় আছে। আপনার মেয়েকেও পড়াবো ইনশাল্লাহ। আপনার মতো বাপের আমি বেঁচে থাকা চাইনি। বাপ যেভাবে পরিবার কন্ট্রোল করা যাবে তার নাম বাপ। কথা দিয়ে পিটিয়ে পরিবার কন্ট্রোল করবো। এ দেখেন, বাপ মেয়েকে মারে দিলেন, বিবাহদারী মেয়েকে। বাপের কাছে মেয়ে কোনোদিন বড় হয় না, বুঝাতে পারেননি। বাপের কাছে মেয়ে কোনোদিন বড় হয় না। জামাইয়ের সামনে মারলেন, জামাই কোনো কিছু বলতে পাবেন না। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে চলে আসলাম। আমাদের গাড়িতে বই পুস্তক আছে, কোথায় আছে তা আমি ঠিক বলতে পারছি না, এখানে আছে। আমার সব দিনই ভাই বোন, আদর্শ পরিবার উপদেশ, এগুলোতে আজকের বিবরণ আছে। আর ইতেসাম পত্রিকা সবাই নিয়ে যাবেন। কয়েকটা জিজ্ঞাসা, পত্রিকা কেউ ছেড়ে যাবেন না। গাড়ি ভর্তি বই নিয়ে আসা হয়েছে আপনার জন্য। দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, দুশো টাকা যেন আপনার কাছে বেশি না হয়। আর আবদুল্লাহর একটা বই ছিল মিন্নাতুল বাড়ি, দেখুন তো আছে কি না। আবদুল্লাহর বই মিন্নাতুল বাড়ি, এটা কোথায়?
নীলফামারী, নীলফামারী।
ও নীলফামারি, নীলফা বড় বড় নীলফামারি বড় মাঠ, একত্রিশে অক্টোবর।
ইবতিসাম ইলাহি।
আসেন। আমার ছেলেদেরকে আমার জমি ভাগ করে দিয়েছি, এখন তারা ওসর দেয় না, এতে কি আমার পাপ হবে? আপনি বলতে থাকেন, বাস বলতে থাকেন, আপনার পাপ হবে না।